তো বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালের নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। মিঠিঝোরা সিরিয়ালের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে অনির্বাণ রায়কে প্রচুর প্রচুর ভুল বোঝে। রায়ের কোনো কথাই সে শুনতে চায় না। বাসর রাতেই রায়কে একা করে সে অন্য ঘরে চলে যায়। সেখানেও রায় অনেকভাবে অনির্বাণকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু অনির্বাণ কোনো কিছুতে রাজি হয় না। সকালবেলা সবার সঙ্গে ডাইনিং টেবিলে সবাই উপস্থিত থাকলেও অনির্বাণের বাবা, মা, বোন, রাই সবাই উপস্থিত থাকলেও অনির্বাণ উপস্থিত ছিল না। রাই তখন সবাইকে জানায় যে অনির্বাণ নিজের ঘরে নেই। তখনই শর্মি ভাবে যে দাদাভাই হয়তো অফিসে রয়েছে। রাই দৌড়ে অফিসে যায়, সেখানে গিয়েও সে অনির্বাণকে পায় না। তখনই রাই আরও বেশি কান্নায় ভেঙে পড়ে আর বলতে থাকে, অনির্বাণ, তুমিই আমাকে আঁকলে রাখো সবসময়, তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও তাহলে আমি তো বেশি ভেঙে পড়বো, আমার আর কিছুই বাকি থাকবে না। তখনই রাই ভাবতে থাকে সূর্যই বোধহয় ছবিগুলো পাঠিয়েছে, কারণ সূর্যই কখনো চায় না আমার আর অনির্বাণের সম্পর্কটা ভালো থাকুক, ও আমাদের সম্পর্কের মধ্যে ফাটল ধরানোর চেষ্টা করছে। রাই অফিস থেকে বেরিয়ে যাবে এমন সময় দেখতে পায় অনির্বাণের ফেলে রাখা একটা চিঠি। এই চিঠিতে খুব স্পষ্টভাবে লেখা ছিল, রাই আমার সঙ্গে প্রতারণা করেছে, বিয়ের আগে যে সূর্যের সঙ্গে একটা শারীরিক সম্পর্ক ছিল সে বিষয়ে আমাকে কিছুই জানায়নি। এই চিঠিটা পেয়ে রাই অনেকটা আঘাত পেল। তারপর নিজের বাড়িতে ফিরে আসে। আর নিজের বাড়িতে ফিরে আসার পর দেখা যায় যে ওখানে রায়ের মার দরজা খুলে। রায়ের মা দরজা খুলে রাইকে দেখে অনেক বেশি অবাক হয়ে যায় আর জিজ্ঞেস করে, রাই তুমি এলে, জামাই আসেনি? আর ওরা কি কেউই আসেনি? তখনই রাই কান্না ভরা চোখ নিয়ে মায়ের দিকে তাকিয়ে বলে, মা আমি যদি এই বাড়িতে থাকি তুমি আমাকে রাখবে না? এই কথা শুনে রায়ের মা অবাক হয়ে যায়। বৌমনিও জিজ্ঞাসা করে, কি হয়েছে, এক রাতের মধ্যে কি এমন হলো যে তোমাকে এই বাড়িতে চলে আসতে হলো? এই কথাগুলো আড়াল থেকে নীলু শুনছিল আর মনে মনে মজা নিচ্ছিল। আর একটা কথা ভাবছিল যে আমার পাঠানো ছবিগুলো তাহলে কাজে লেগেছে। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে। তো বন্ধুরা, প্রতিদিন আমি মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। তো বন্ধুরা, ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করে না করে দেখতে থাকো।
মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর সকালবেলাকার কাজ তো শেষ করে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আর এখন দেখো মানে ছেলে মেয়েরা যে যার মানে বড় মেয়ে তো টিউশনে চলে গেছে, আর আমাদের অন্যান্য বাড়ির সদস্যরা আবার ওই বাজার থেকে ঘুরে চলে এলো। এই যে বেলুন ফুলাচ্ছে, ফাটাচ্ছে, এইসব করছে। সকালবেলা এগুলো কোথায় ছিল? এখন সকালবেলা চলে এসেছি, তো কিছু তো খাবার তৈরি করতে হবে, কারণ গরু ছাগলের পেট পুজো তো হয়ে গেছে, এবার তো মানুষের পুজো করতে হবে, পেট পুজো, আর ভগবান পুজো তো হবেই না। তো যাই হোক চলো, মানে কিছু খাওয়ার খাওয়ার বলতে আজকে মেয়ে না ওই পাশের বাড়ি থেকে ওদের বাড়িতে হিংচা হয়েছে, আমরা হিংচা বলি, তো ওটা হয়েছে, ওটা তুলে নিয়ে এসছে, বলছে মা চপ করে দাও। তো চলো দেখি চপ করি। তো এখন চলো সব কিছু রেডি করে চপগুলো ভেজে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এই কটা আমি ভেজেছি। আর এই যে কিরণের বাবার জন্য মুড়িটা বের করে নিয়েছি। আর ভাজবো বলতে এই যে ভাজবো এক্ষুনি, কারণ কি বলতো ওই কারেন্ট চলে গেছে তো এই জন্য ভাজিনি। তো এক্ষুনি ভাজবো, কিরণের বাবাকে এই খাবারটা দিয়ে আসি, ও খেতে লাগবে, আর আমরা এখানে ভেজে নেব। তো যাই হোক ওকে এখন দিয়ে আসি। আর এখন দেখো মেয়েরা ওই যে খাবার আনতে চলে যাচ্ছে সেন্টারে, মেয়ে আর ছেলে। কি করছিস দেখি? ওরা দুজনে তো এই ছোট, দুই ছোট তো কি দুষ্টুমি করে সারাদিন। আর কিরণের হাতে কি রে? ওই তোর হাতে কি লুকিয়ে নিচ্ছে দেখো। আমি এখনই যে চপ করেছিলাম ওর বাবাকে খাবার দিয়ে এসেছি, ও কিন্তু তার ফাঁকে নিয়ে নিয়েছে। দেখি দেখি
দেখো দেখো,
চপ নিয়েছো? খাচ্ছ? আচ্ছা ঠিক আছে, খেয়ে না। তো যে কটা ভেজেছিলাম ওরা তো খেয়ে নিয়েছে, আবারও কটা ভেজেছি, আমি আর বড় মেয়ে খাবো, আর ওরা খেয়ে নিয়েছে। এই যে কিরণের বাবাকে এই বিদ্যাপীঠ পাঠাবো একটু বাজার করে নিয়ে আসতে। আজকের আমি যাব না, আমি যাব তো দুধটা দিতে যাব, এখনও দুধ দোয়ানো হয়নি, তো তাড়াতাড়ি ও একটু বাজার থেকে আসুক, আর আমি হই আমি দোকানে থাকবো, আর দোকান থেকেই গরুর দুধটা দুইয়ে নেব। মানে দোকান আর গরু পাশাপাশি তো বসে দুধটা দুইয়ে নেওয়া যাবে আর লক্ষ্য করা যাবে। তো যাই হোক, এখন দেরি হয়ে যাচ্ছে, আর ও বাজারটা করে নিয়ে এলেই তো রান্না করতে হবে। আর মেয়েরাও কিন্তু সবাই স্কুল যাওয়ার জন্য রেডি হচ্ছে, ওরা খাওয়া দাওয়া সবাই করে নিয়েছে। তো আজকে দেখো কিরণের বাবাকে তো বাজার করতে পাঠাবো বলেছিলাম, আর এই যে দেখো আলু, পেঁয়াজ, সয়াবিন আছে। তো যাই হোক তোমাদের বলি একটু, তো যাই হোক বলি, আজকের এই মেয়েরা যেহেতু স্কুলে চলে যাবে, আর একটু আমি তাড়াহুড়ো করছি বলতে তোমাদের বলেই দিই, আজকের ওই লাইভে বসবো তো একটাতে, এই জন্য তাড়াহুড়ো করছি রান্নার জন্য। আর এই এই সবজিগুলো, সবজি বলতে আলু, পেঁয়াজ আর সয়াবিনটা দেখলে না, তো ওখানে কিরণের বাবার দোকানেই ছিল, তো তাই নিয়ে চলে এলাম, এটাই বাড়িতে রান্না করব। আর এই যে এখানে কি হচ্ছে দেখ, কি রে বাছুর নিয়ে কি করছিস কিরণ? দেখো বাছুর টানছে তখন থেকে, আমি সেখান থেকেই দেখলাম, এদিকে নিয়ে আয়। যাই হোক বাছুরটা ওই যে বেঁধে দিয়ে এলাম, কিরণ টানছিল। তো রান্না করব আজকের কিছু তেমন করব না, সয়াবিনের ঝোল আর ভাতই করবো, আর কিছু করব না। ভাতটা তখন বসিয়ে দিয়েছিলাম ওই চপ ভাজার পর, আর এখন ওই যে সয়াবিনটা তৈরি করে নেব। আর কিরণও কানতে শুরু করেছে, ও আমাদের সঙ্গে যাবে, চুপ করো। তো আমাদের সঙ্গে যাবে, ওই দিক দিয়ে আমি দুধ দিয়ে মেয়েকে স্কুলে ছাড়তে যাব, মানে ওকে ছেড়ে দিয়ে তারপর দুধ দিতে যাব। আর সবাই তো এখন বেরিয়ে পড়েছে, ওই দরজায় চাবি তালা দিয়েই সবাই বেরিয়ে যাব। তো এখন মেয়েকে দিয়ে চলে এসেছি, ভীষণ রোদ বেরিয়েছে, এখন বৃষ্টি এখন রোদ্দুর। তো যাই হোক মেয়েকে স্কুলে ছেড়ে দিয়ে এসেছি, এবার বাড়িতে রান্না করব। তো আজকে দেখো এই যে সয়াবিনের ঝোল করেছি, তো আর ভাত করেছি, এটাই দিয়েই আজকের খাবো। তো সবাই তো স্কুলে চলে গেছে জানো, আমি কিরণ, কিরণের বাবা। তো কিরণ দোকানে আছে ওর বাবার কাছে, আমি একটু যাব। আর এই যে ভাত দেখো, আমি একটু যাব ওই দিক থেকে জল নিয়ে আসবো আর কিরণকে স্নান করিয়ে আনবো।
এই দেখে দেখো দুধটাও বসিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন পুরো বিকেলবেলা হয়ে গেছে, তো আমি একটু বাড়ির কাজকর্ম এবারে তো করব। তো গরুর ঘাস কাটতে হবে, থালা বাসন পরিষ্কার করতে হবে, আর গরুটাকে ওইদিকে একটু নেড়ে দেই। তারপরে আবার তোমাদের আজকের বাজার বার একটু আলু টালু কি দোকান এসছে নাকি দেখি। আমাদের বাজার তো আর আগের মতো হয় না, তবুও দেখছি দোকান এসছে নাকি। তো আলু টালু একটু নেব, সবজি নিতে হবে। তো যাই হোক, চলো সঙ্গে থাকো। একেবারে বিকেল হয়ে গেছে, কিরণরা তো ওই খেলতে বেরিয়ে গেছে, তো একটু তাড়াতাড়ি কাজ শেষ করে মেয়েদেরকে পড়াতে বসাবো।
তো তোমরা তো জানোই এই ড্রামটাতে আমাদের জল নিয়ে এসে খাওয়া হয়, এরকম দুটো ড্রাম আছে। তো ড্রামটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি, এখন তো সাবমার্সিবলের জল জানোই তো কেমন।
তো এখন একেবারে সন্ধেবেলা চলে এসেছি, এই যে কিরণ সোনাও চলে এসছে। তো কি দেখো গজা আর এই যে মিঠাই সন্দেশ, ওকে বাধ্য হয়ে কিনে দিয়েছি। কি জানো তো, ও কাঁঠাল নেবে খুব জেদ করছিল, তাই কাঁঠালটা কিন্তু সেরকম ভালো না, এই কারণেই ওকে দিলাম। তো যাই হোক, আর এই যে সন্দেশ, এ নাড়ুর ভেতরে এই যে এই মিঠাইগুলোর ভেতরে এইটা যে নিয়েছি, এটা ও জেদ করেই নিয়েছে দোকান থেকে। বের করো।
তো কিরণ তো ওর পছন্দের জিনিসটা পেয়ে কতটা যে খুশি হয়েছে দেখতেই তো পাচ্ছ। তো কি বলবো, মানে ওকে যেই কিনে দিয়েছি ওর আবদারটা রেখেছি, কতটা খুশি।
সন্ধেবেলা চলে এসেছি, চলো এখন মানে কি বাজারটা করে নিয়ে এসেছি তো তোমাদের একটু দেখাই। বলতে একবারে বাজার করে নিয়ে আসতে আসতে আর এতটাই মানে দেরি হতো না। ওই যে রেশনের যে আটাগুলো ওইগুলো বিক্রি করতে মানে একটা দোকানে বিক্রি করতে, আমাদের তো বাজারে দোকান আছে, তো ওই দোকানে নিয়ে গিয়েছিলাম, এই জন্য একটু দেরি হয়ে গেল বাজারটা নিয়ে আসতে। তো তো চলো তোমাদের দেখাই সবজির যে দাম, কি নেব বলো। এই যে দেখো ফুটিকটা নিয়েছি, বলতে এটা তো আমার কিরণের বাবার খুব প্রিয়, এই কারণেই নিয়েছি। তো ফুটিক নিয়েছি, এটা দু কিলো মতো আছে ফুটিকটা, এই যে। আর দেখো শশাও নিয়েছি। শশা সব জিনিসের প্রচুর দাম, কি খাবো সেটাই বাজারে গেলে চিন্তা করতে হয় কি খাবো। তো শশাও এক কিলো নিয়েছি, শশাটা নিয়ে নিয়েছি, তারপরে কিনা ফুটিকটা দেখতে পেলাম। তো যাই হোক, আর নিয়েছি দেখো পটল আর উচ্ছে নিয়েছি। দেখো একেবারে টাটকা টাটকা সবজি নিয়ে এসেছি আজকে কিন্তু বাজার থেকে। আর আলু পেঁয়াজ তো আছে, ওটা নিয়েছি, আর বের করে দেখালাম না।
তো যাই হোক, এই হলো আজকের বাজার। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো বিদায় নিচ্ছি।